জীবনের অনেক সময় আসে যখন আমরা জীবনের কোনো এক মোড়ে আটকে পড়ি, বিপদে ডুবে চারিদিকে তাকিয়ে কোনো সমাধান খুঁজে পাই না। কিন্তু আল্লাহ কি কখনো কখনো গায়েবীভাবেই আমাদেরকে বিপদমুক্ত করে দেন না? এমনই একটি ঘটনা নিয়ে কথা বলবো আজ। সব সময় যেন মনে হয় আমার বিয়ে কালো জাদু দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। বহুবার আমার বিয়ে ঠিক হয়, আবার শেষে ভেঙেও যায়। এমনও হয় বিয়ের শপিং শেষ, কিন্তু বিয়ে ভেঙে যায়। কথা পাকা, সব ঠিকঠাক, তেমন কোনো ঝামেলা নাই, কিন্তু হঠাৎ সামান্য কোনো একটা বিষয় নিয়ে শেষে গিয়ে আর বিয়ে হয় না। রাত আসলে খুব অসহ্য লাগে, নিজেকে খুব একা লাগে। যারা আমার বিয়ের জন্য চেষ্টা করে তারাও হাল ছেড়ে দেয়। ঘটক দায়িত্ব ছেড়ে দিয়ে বলে চাহিদা মতো ছেলে পাওয়া সম্ভব না। আল্লাহর কাছে দোয়া করি আর কাঁদি, চেষ্টা করি আমার ঘুম হারা রাতেও যেন নেকি হাসিলের কাজে ব্যস্ত থাকতে পারি। নিয়মিতভাবে বদনজর ও জাদু কাটানোর অডিও শুনি আর রুকিয়াহ করি। আল্লাহর কাছে দোয়া করি যেন সমস্যা সমাধান করে দেন। আল্লাহ তো হও বললেই সব হয়ে যায়। দোয়া করি আমার উপরে কোনো কালো জাদু করা হয়ে থাকলে আল্লাহ তাআলা যেন নিজ ক্ষমতায় তা নষ্ট করে দেন। এবছর হঠাৎ একদিন স্বপ্নে দেখলাম আমি টেবিলের সামনে বসা, সামনে কোনো এক পুরুষ লোক আমাকে সূরা পড়ে পড়ে ফুঁ দিচ্ছে। শেষে আমাকে বলল যে আমার বিয়ে জাদু করে বন্ধ রাখা হয়েছিল, যা এখন নষ্ট করে দেয়া হয়েছে। গত এক মাস ধরে আমার একটি নতুন বিয়ের আলাপ শুরু হয়, কিন্তু তা বিভিন্ন বাধায় বিলম্বিত হচ্ছিল। তাই আমি স্বপ্নে সেই লোককে জিজ্ঞেস করি এই ছেলের সাথেই বিয়েটা হবে কিনা। উত্তর দেওয়ার আগেই আমার স্বপ্ন ভেঙে যায়। প্রস্তাবটা শুরু হওয়ার সময় থেকেই আমি ইস্তেখারা করেছি, তাহাজ্জুদে উত্তম সিদ্ধান্ত চাচ্ছি। স্বপ্নে জিজ্ঞেস করা প্রশ্নটির উত্তর আল্লাহর তরফ থেকে পেয়ে যাই প্রায় ১.৫ মাস পরেই। আলহামদুলিল্লাহ, সেই ছেলের সাথেই আমার বিয়ে হয়। মনে হলো যেন আল্লাহ সম্পূর্ণ গায়েবীভাবেই আমার সমস্যার সমাধান করে দিলেন। আল্লাহর কাছে এজন্য অনেক অনেক শুকরিয়া জানাই। আমি সবসময়ই চাইতাম নেক সন্তান ও স্বামী। বিয়ের পর থেকে আরও দোয়া করেছি আল্লাহ যেন উত্তম নেক সন্তান দান করেন। স্বামীকে পাওয়ার জন্য আমাকে যে দীর্ঘ সবরের পরীক্ষা দিতে হয়েছে, সন্তানকে পেতে যেন তেমন সবরের পরীক্ষা দিতে না হয়। প্রতি মাসেই সুখবরের অপেক্ষা করতে থাকি, কিন্তু কোনো পজিটিভ উত্তর আসে না। এরপর আবার স্বপ্ন দেখলাম আমি কোনো এক ডাক্তারের কাছে বাচ্চার ব্যাপারে পরামর্শ নিতে যাই। তারা আমার ট্রিটমেন্ট করা শুরু করলেন আর আমার পেটের ভেতর থেকে কি যেন একটা বের করলেন। ব্যাপারটা এমন যে ওই সমস্যার কারণেই আমি কনসিভ করছি না, যা তারা বের করে দিলেন। তারা বললেন এবার আমার বাচ্চা হবে। এরপর আমি কনসিভ করেছি কিনা তা জানার জন্য স্বপ্নের মধ্যে ডাক্তারের কাছে যাই রিপোর্ট দেখাতে, কিন্তু এটা জানার আগেই ঘুম ভেঙে যায়।
এবারও উত্তরটা জানার জন্য অপেক্ষার পালা। আলহামদুলিল্লাহ, অবশেষে এক মাস পর পজিটিভ উত্তর আসে। এই দুটো ঘটনাই আমার জীবনে অলৌকিক মনে হয়। আসলে আল্লাহ চাইলে সরাসরি গায়েবীভাবেও আমাদের সমস্যা সমাধান করে দিতে পারেন। আমার কাছে আমার বাচ্চা অনেক বেশি কাঙ্ক্ষিত, কারণ আমার বিয়ে অনেক বয়স করে হয়, যখন সাধারণত মেয়েদের বাচ্চা হতে সমস্যা হয়। কিন্তু আমি বিশ্বাস করি যে আল্লাহ যখন অবিবাহিত কুমারী নারী মরিয়ম আলাইহাসসালামের গর্ভে ঈসা আলাইহিসসালামকে দিতে পারেন, তাহলে আমাকে একজন নেক সন্তান দান করতে তিনি কেন সক্ষম হবেন না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারী নেই।